আজকে দর্শকদের জাত কাকে বলে দেখাচ্ছি, আর জাত দেখাবো, শুধু আমি না যে বলবো তা না, মানে বংশের পরিচয় কি ব্যবহারে, আর গাছ যদি ভালো হয় তার ফল এমনি ভালো হয় ভাই, ঠিক আছে?
জাত দেখাবেন? তা তো অবশ্যই।
তো এই ফল কাকে বলে আর জাত কাকে বলে জিনিসগুলা একটু দর্শকদের দেখান ভাই। এই যে জায়গাটা দেখছেন, মানে হ্যাঁ অনেক ফ্লেক্সিবল জায়গা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই ভালো তো, ফ্লেক্সিবল অনেক,
আর এখনই যে ভ্যানগুলা আছে আর যে তলা বাট ভাই, মনে হবে যে এখনই যে পাঁচ লিটার দুধের তলায় আছে দেখেন, ঠিক আছে?
বাটগুলো তো তলাটা তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ আর জি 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 আর এই যে বত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা ভাই, শুধু আমার মুখের কথা, বত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা ভাই, ও একবার না এই গরুটার কাছে একশো বার যাওয়া লাগছে, একশো বার যাওয়ার পর এই গরুটা পাইছি ভাই আমি কিনতে, একশো বার যাওয়ার পরে।
বত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা, মাশাআল্লাহ।
তো যদি এই গরুটা সিঙ্গেল কোনো দর্শক ভাই নাই তাহলে দামের ভিন্নতা থাকবে, আমার সাথে দরদাম করে নিতে হবে আলাদাভাবে। আর যদি প্যাকেজ থাকে ভাই, প্যাকেজে নিলে আপনার ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার দাম থাকবে ভাই,
প্যাকেজ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর যদি ছয়টা বাচ্চা থাকবে ভাই,
প্যাকেজে কয়টা থাকবে? প্যাকেজে ছয়টা বাচ্চা থাকবে, মোট ছয়টা বাচ্চা দেখাবেন আজকে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটের।
ছয়টা বাচ্চা থাকবে, হ্যাঁ মোট ছয়টা বাচ্চা দেখাবো ভাই, পাঁচশো টাকার লটে।
আচ্ছা, তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আপনার এর মানে দেখার মতো, মানে চোখ জোড়ানো যে জিনিসগুলো আজকে ইনশাল্লাহ এই জিনিসগুলো দর্শকরা আজকে দেখবে, দেখে শুনে জাত মান রিসার্চ করে তারপর আমার কাছ থেকে গরু নেবে।
বয়সটা কেমন এটার?
বয়স আছে আনুমানিক দশ মাস, আর এর ডবল বডির একটা বাচ্চা হবে দেখেন, নাভি কম্বল কিচ্ছু নয়, মানে ডবল, হ্যাঁ মাজা ভারী, মানে ডবল বডি, ঠিক আছে, হাই কোয়ালিটি একটা বাচ্চা।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন বাট করা দেখান ইনশাল্লাহ, ঠিক আছে, নিপিল করাও দেখান, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কত সুন্দর জায়গা একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ মাজা শুধু ভারী না ভাই, যদি এই পাশ থেকে একটু দেখানো যায় দেখান, এই পাশ থেকে আরেকটু দেখান, এ দেখেন কত জায়গা দেখছেন।
হুম,
তো এই যে ছাব্বিশ সাতাশ লিটার দুধের গাভীর বাচ্চা, দর্শকরা এরকম দেখে তারপরে নেবে।
যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
জি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দাম থাকবে ভাই।
একটু এই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, এ পাশ থেকেও দেখান, হ্যাঁ বাচ্চা কাকে বলে দেখান, হ্যাঁ ডবল বডি মাজা, হ্যাঁ শুধু সাপ না হোক কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, ঠিক আছে।
দর্শক এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন, কালারটা সাপটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান,
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এর ঠোঁটটা দেখেন কত সুন্দর গোলাপি, ঠিক আছে। হ্যাঁ অনেকেই তো মানে বলবে যে একশো একশো বাচ্চা ভাই, আসলে একশো একশো বাচ্চা বললেও চলে, কিন্তু একশো পার্সেন্টের বাচ্চাই বাংলাদেশের ভিতরে হয় না, না এটা দর্শকদের বুঝতে হবে আগে।
হুম, টিকবে না।
হ্যাঁ আর এ যে বাচ্চা দেখান ডাবল বডির বাচ্চা হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আনুমানিক এগারো মাস হবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, বাট করা দেখান,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, চারটা বাটি মাশাআল্লাহ খুবই সুন্দর, পেন্সিল বাট
হ্যাঁ শুধু হ্যাঁ একদম মানে জাত কাকে বলে দর্শকটা দেখতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো।
জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ একদম ভারী মাজার বাচ্চা আছে দর্শকরা।
এ পাশ থেকেও তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে বাচ্চাটা, সাপটা সুন্দর
জি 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 হ্যাঁ দর্শকরা দেখে জি জি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা।
আর আজকে প্রত্যেকটা বাচ্চাই চোখ ধাঁধানো বাচ্চা, দর্শকরা শুধু দেখবে, নিতে হবে না আমার কাছ থেকে, শুধু দেখবে যে বাচ্চা কাকে বলে।
দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবে।
হ্যাঁ হ্যাঁ তারপর নেবে, আগে দেখতে হবে বাচ্চা, ঠিক আছে?
দামটা কেমন রাখছেন?
এটাও দাম থাকবে আপনার ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
দরদাম করা যাবে
দরদাম হালকা কিছু সম্মানই করবো ভাই, এখন আমার জিনিস যদি আমি কমে দিতে না পারি তাহলে কেউ নিতে পারবে না।
না?
আর দর্শকদেরও সেভাবে কথা বলতে হবে আমার সাথে যে বাবু ভাই মানে একদম পাইকারি রেট, শুধু সীমিত কিছু সম্মানই করব।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই, দেখেন কোন হ্যাঁ একদম যেমনি মাথাটা ছোট আছে, গলা কম্বল নাই, নাভি নাই, শুধু এক দেখার মতো জিনিস।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
যা আপনি কি বলছি যে একটা চোখ ধাঁধানো জিনিস, ছয়টা বাচ্চা নিয়ে আসছে, দর্শকদের দেখান যে একদম কোয়ালিটি ফুল বাচ্চা আর চোখ ধাঁধানো জিনিস এক কথায়, ঠিক আছে?
বয়সটা কেমন এটার?
এটার বয়স হবে আনুমানিক এগারো মাস মতো হবে ভাই।
আনুমানিক এগারো মাস।
জি হ্যাঁ প্রচুর পশম, মানে অধিক দুধের গাভী যেগুলো হয় স্যার দেখলে বোঝা যায় ভাই বৈশিষ্ট্যগুলা।
কানে তো প্রচুর পশম, থাই কোনো মাংস নাই। বাটগুলো একটু দেখাই,
জি একদম দাঁড়ানো মারানো গেলে কত সুন্দর স্টেজ সোজা দেখেন, ঠিক আছে? এই যে দেখান, হ্যাঁ খুবই ভালো, মানে একদম তলাটাও দেখেন, হ্যাঁ অনেক সুন্দর জায়গা আসছে, হ্যাঁ মানে দেখার মতো জায়গা কাকে বলে।
বাটগুলো খুবই ভালো, কঞ্চি বাট মাশাআল্লাহ
এই যে দেখেন একদম সফট, এত হ্যাঁ এত পাতলা, এত সফট জায়গা, মানে দর্শকদের দেখতে হবে যে শুধু আমার মুখের কথা না, আগে জাত দেখতে হবে, হ্যাঁ জাত মান দেখতে হবে, আর নিচের যে জায়গাটা কত পরিমাণ জায়গা আছে দর্শকরা দেখে তারপর নেবে।
মাশাআল্লাহ, ফ্লেক্সিবল। জাতমান দেখে তারপরে কিনতে হবে।
আমার মুখের কথা যে ছাব্বিশ সাতাশ লিটার দুধের গাভীর বাচ্চা তা না, এখন আগে জায়গাটা দেখতে হবে ভাই, ঠিক আছে? দেখেন এর দুধের ভ্যানটা দেখেন এখনই কত সুন্দর আসছে, আর এত পরিমাণে একটা জায়গা, আমার মুখের কথাই লাগবে না, দেখে শুনে নিতে হবে দর্শকদের।
দামটা কেমন রাখছেন এটার?
এটাও ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি
তো চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ একদম বাবু মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স আছে আনুমানিক এগারো মাস হবে ভাই, এগারো মাস।
আনুমানিক এগারো মাস।
আর মাথাটা দেখান, ঠোঁটটা দেখান, মানে দেখার মতো বাচ্চা।
দেখার মতো একটা বাচ্চা।
হ্যাঁ দেখার মতো একটা বাচ্চা, ডবল বডি ডবল মা, ঠিক আছে, সব কিছু মাজাটা দেখেন কত সুন্দর ভারী মাজা। হ্যাঁ আর হ্যাঁ দেখেন বাটগুলা দেখান, নিপিল কটা, ঠিক আছে, এত সাধনা গরু দেখেন, দেখছেন, ঠিক আছে, মানে অধিক জায়গা হবে এই যে দুধের, ঠিক আছে।
বাটগুলো দেখায়
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো, মানে সব কিছুই ভালো আমি মনে করি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো
আল্লাহ পাক আল্লাহ পাক যা দিছে এর মধ্যে দেখার মতো জিনিস দিছে, দর্শকদের ভাই দেখা দেখতে হবে ভাই, ঠিক আছে, দেখে শুনে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখায় মাজাটা।
জি দেখান, এই পাশ থেকে দেখান।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাজাটা খুবই সুন্দর, দুধের বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা।
একদম ভালো মানে কাকে বলে, ঠিক আছে। আসলে আমার জিনিস আমি যে ভালো বলতেছি তা না, দর্শকরাই ভালো বলতে হবে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটা?
এটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, হালকা কিছু সম্মানী ভাই।
দরদাম করা যাবে?
আমি তো বলছি যে যদি প্যাকেজ ছয়টা একসঙ্গে নেয় তাহলে আমি কিন্তু সম্মানী করবো। এখন যদি আমার জিনিস, হ্যাঁ ছিয়াত্তর হাজার টাকা পাঁচশো টাকা, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লট থাকবে।
লটটাই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার লট।
যদি কোনো দর্শক ভাই নেয়, চোখ ধাঁধানো জিনিস যদি একটা খামারে ওঠে, দর্শক ওই গ্রামে দুই চার পাঁচশো লোক এক হাজার লোক এসে দেখতে হবে যে খামারটা করছে।
সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। হ্যাঁ জি ইনশাল্লাহ আমার কাছে যে বাচ্চাগুলো আছে ছয়টা বাচ্চা, ছয়টা বাচ্চা অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আল্লাহর রহমতে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিয়ে খামার করতে পারে, আমি মনে করি সে তার জন্য লাভবান হবে। আর দামেও একদম চিপ রেট, মানে এক কথায় যে পাইকারি যে রেটটা দিই সেই রেটগুলো দর্শকরা দেখুক, ঠিক আছে। মানে এত, হ্যাঁ এত ভালো পরিমাণে একটা বাচ্চা, জাত মান কোয়ালিটি দর্শকরা বিবেচনা করে নেবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
আর কান ভর্তি শুধু পশমই দেখেন, ঠিক আছে।
হুম, পশম, প্রচুর পশম।
হ্যাঁ প্রচুর মানে জায়গা যেমনি জায়গা আছে। আর তলা বাটটার কথা তো কি বলবো, ঠিক আছে। তো তলা বাটটা দেখান দর্শকদের, এত সাধনা একটা গরু, ঠিক আছে, দেখছেন?
হুম, বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ নিপিল কটা আবার দেখাতেন দর্শকদের, ঠিক আছে।
হুম,
এই যে দেখো, জি দেখান,
তো ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই। এই পাশ থেকেও দেখতে পাচ্ছিলাম আমরা বাচ্চাটা খুবই ভালো একটা বড়সড় একটা বাচ্চা।
মানে ভালো বাচ্চা মানে যদি এটা বলা যায় আপনার হলো রেডি বাচ্চা, তাও দর্শকরা কিন্তু রেডি বাচ্চা বলে অনেকে বিক্রি করতেছে ভাই, মেলা টাকা দামের।
হুম,
কিন্তু আসলে আমি যে বাচ্চার বয়সটা বয়স নির্ণয় করে তারপরে বয়সটা বলেছি যে এগারো মাস প্লাস মাইনাস এগারো মাস প্লাস হবে বয়সটা। আর এ জায়গাটা দেখেন না কে, আমি যে বলতেছি যে ছাব্বিশ সাতাশ লিটার দুধের শুধু কোয়ালিটি ফুল বাচ্চা না ভাই, এই যে দেখেন এত সুন্দর একটা জায়গা, এই যে জাতটা, ঠিক আছে।
খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা।
এই জাতগুলা দেখে যেন দর্শকরা নেয়, আমার মুখের কথাই লেয়া লাগবে না। ছাব্বিশ সাতাশ লিটার দুধের গাভীর বাচ্চা হতে হলে এরকম জায়গা হতে হবে ভাই।
দামটা রাখছেন কেমন?
দামটা ভাই ওই প্যাকেজে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পার পিস দাম থাকবে। যদি দর্শক কোনো দর্শক ভাই নেয়, আমার সাথে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করে একবারের কাছে পাঁচবার দেখে নিতে পারবে। আর যারা আসতে পারবে না তাদের নিজ দায়িত্বে বাসায় পৌঁছা দেবো আমি।
এটা দেখলাম পাঁচ নাম্বারটা, তো ছয় নাম্বারটা দেখাই।
জি জি দেখান
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের।
ভাই বাচ্চা, হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আর বাচ্চা কাকে বলে দর্শকদের আজকে বাচ্চা দেখাবার যাচ্ছে না ভাই, আমি যাচ্ছে না আবার বাচ্চা চেনা বলে।
যাচ্ছে নাবেন
বাচ্চা কাকে বলে, গরু হলেই তো শুধু নামেই গরু, কারণ কুত্তার পেটের থেকেও তো সাদা কালো বাচ্চা হয়, ওটা কি আর গরু বলা যাবে?
না,
তো দেশাল গরুর পেটের থেকেও তো সাদা কালো প্রিন্টের হয়, ওটা কি হলস্টেইন ফ্রিজিয়ান হয়? তা হয় না। তার এর মাজা লেভেলটা, এর কানটা আর এর গলার কম্বলটা দেখান, কোনো জায়গায় তিল পরিমাণ কোনো কিছু আছে নাকি নাভি কম্বল? হ্যাঁ আর না, আর যা কাগরা দেখেন, এই যে এই যে বত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা, আজকে সেরা কিছু দেখাবো দর্শকদের, বত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা ভাই, ঠিক আছে।
নাভি কম্বল কিচ্ছু নাই,
এই যে দেখেন, হ্যাঁ মানে কাকে বলে, দুই পাশে যদি টানেন যে একদম মানে দেখেন না কে, এ দেখেন দুধের ভ্যানটা দেখেন, হ্যাঁ আর এদের নিপিল করা দেখেন না কে, শান্তি।
খুবই ফ্লেক্সিবল।
দর্শকরা দেখেন মনে হচ্ছে যে সাত মাসে প্রেগনেন্ট গরু এখনই এটা, বুঝছেন?
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ও জি দেখান,
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এ পাশ থেকেও বাচ্চাটা খুবই ভালো লাগতেছে।
বা শুধু ভালো না ভাই, ভালো বলতে কাকে বলে, একশো একশো বাচ্চা, যেমনি গরু গরুর চাম চোচাটা দেখান, হ্যাঁ, আর যেমনি গরুর যে দুধের ভ্যান গিলা দেখান না দুই পাশ থেকে যে ভ্যান গিলা আছে, আমি যে বললাম যে প্রায় এখনই ছয় মাস সাত মাসের মতো প্রেগনেন্ট গরু, তলাটা দেখেন, তলা ভাতটা দর্শকদের আবার দেখান একটু, ঠিক আছে? দর্শকরা না দেখলে তো আর সম্পূর্ণ দেখা দেখা দিতে হবে। এই দেখেন, দেখছেন?
হুম, বাটগুলো খুবই ভালো আসছে
হ্যাঁ সব কিছু ভালো ভাই, সব কিছু। এই যে জায়গাগুলা দেখতে হবে, ঠিক আছে? জি জি প্রত্যেকটা কালেকশন বাচ্চা ভালো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা
দামটা থাকবে এটাও ভাই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজে থাকবে। আর যদি কেউ ভিন্ন ভিন্নভাবে কাটে সিঙ্গেল সিঙ্গেল নেয়, সেক্ষেত্রে ভাই দামের ভিন্নতা আছে, আমার সাথে হ্যাঁ আলাদাভাবে দরদাম করে ফোনে যোগাযোগ করে নিতে হবে ভাই।
আলাদা দরদাম করে নিতে হবে। যোগাযোগটা কিভাবে করবে
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ভাই, আমার নাম্বারটা zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার দর্শকরা যে কোনো মুহূর্তে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর যারা আসতে পারবে না তাদের আমি নিজ দায়িত্বে, আমার দায়িত্ব নিয়ে আমি তাদের বাসায় গরু পৌঁছাই দেবো ভাই, ঠিক আছে? আমার দায়িত্ব অনুযায়ী, মানে একটা মানুষের যে দায়িত্ব থাকে আসলে মানুষ হিসাবে, সে দায়িত্ব নিয়ে আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো তার বাসায়। আর যারা আসতে পারবেন তারা দয়া করে আসবেন, আসে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না ভাই। আগে গরু দেখবেন, গরু দেখবেন, গরুর জাত দেখবেন, ঠিক আছে? আর প্রত্যেকটা গরুর যে বৈশিষ্ট্যগুলো আমি দেখাইছি, এই বৈশিষ্ট্যগুলো কতটুকু আছে তারপরে আপনারা গরু নেন ভাই, ঠিক আছে? একবার কাজ দশবার দেখবেন, ঠিক আছে?
সব থেকে ভালো হবে।
সবথেকে ভালো হবে ভাই। আর যদি আসতে পারেন আরও ভালো হয়। এখানে আরও দশটা খামার আছে, দশটা খামার আপনারা ভিজিট করবেন, ভিজিট করে যদি আর দশটা খামার থেকে যদি আমার কাছে কম রেটে পান তাহলে আমার কাছ থেকে নেবেন, আর যদি আমার কাছ থেকে তার কাছে কমে পান তো ওখান থেকে নেবেন, তবে জাত দেখে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।